বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে কিছু এসএফআই এর খবর আপনাদের সামনে আনবো। এসএফআই মানে আপনারা বুঝতেই পারছেন, বামেদের একটা সংগঠন, ছাত্র সংগঠন। অল ইন্ডিয়া এসএফআই এর একজন নেত্রী দীপশিতা ধর, আপনারা সকলেই চেনেন আশা করব। দীপশিতা ধর দারুণ বক্তব্য রেখেছিলেন। অ্যাকচুয়ালি কোচবিহার জেলা পঁচিশতম সম্মেলন ছিল, আর সেই সম্মেলনে উপস্থিত ছিলেন দীপশিতা ধর। উনি বলছেন দু হাজার চোদ্দো সালের পর কোনো রিক্রুটমেন্ট হয়নি এখনো পর্যন্ত। উনি বলছেন আগামী দিনে বাংলায় শুধু শিক্ষার হালাত নয়, বাংলার অর্থনৈতিক কাঠামো পুরো ভেঙে পড়তে পারে যদি সরকার পরিবর্তন না হয়। উনি কি বললেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা পুরোটা দেখবেন, মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। চলুন শোনা যাক দীপশিতা ধর কি বললেন।
অর্পিতার বাবা একটা ছোট্ট সাইকেলের দোকান চালাতেন। অর্পিতাই আজকের দিনে আমাদের শিডিউল কাস্ট বলতে আমরা যাদের বুঝি, দলিত বলতে আমরা যাদের বুঝি, ও সেই সম্প্রদায়ের একজন মেয়ে। অর্পিতা ক্লাসে ফার্স্ট ছাড়া কখনো সেকেন্ড হয়নি। আজকে সেই অর্পিতা, আমার বন্ধু অর্পিতা, সে অস্ট্রিয়া থেকে ফিজিক্সে পিএইচডি করার পর এখন বিলেতে পোস্ট ডক্টরেট করতে যাচ্ছে। এই অর্পিতা বা আমাদের মতো পিছিয়ে পড়া পরিবারের সাধারণ ছেলেমেয়েরা এই সরকারি স্কুলগুলোতে পড়তে পারতো, স্বপ্ন দেখতে পারতো, ফিজিক্সে পিএইচডি করতে পারতো, পোস্ট ডক্টরেট করতে পারতো, কারণ আমাদের মাথার উপর একটা বন্ধু সরকার ছিল। আমাদের মাথার উপর এমন একটা সরকার ছিল যারা মনে করতো প্রতি বছর এসএসসি টেট হওয়া উচিত, যারা মনে করতো সরকারি স্কুলে ভালো দিদিমণি, ভালো মাস্টারমশাইদের যদি দেওয়া যায় তাহলে গোটা প্রজন্ম, কয়েকটা প্রজন্মকে আমরা মানুষের মতো মানুষ তৈরি করতে পারি। আমাদের মনে আছে মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে আমরা পড়বো, কোন সাবজেক্টের খাতা বাড়িতে আসতো, অনুব্রত মন্ডলের মেয়ে সাইন করার পর বিজুলি সময় কো পানি, দেখতাম আমরা, ভালো লাগতো। আমরা দেখলাম জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে এই কোভিডের সময় যখন সাধারণ মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিল, কোভিডের দ্বিতীয় ওয়েভে যখন সাধারণ মানুষের বাড়িতে চাল ডাল পর্যন্ত ছিল না, জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে নাকি শুধুমাত্র টিউশনি করে দু কোটি টাকার মালিক হয়েছে। দু কোটি টাকার মালিক কি করে হয় আমি আর আপনি জানি না। এখানে তো অনেকে আছে কলেজে পড়ে, পেট চালানোর জন্য প্রাইভেট টিউশনি করে, জানেন না, জানেন না তারা সবাই মাসের শেষে পকেটে কত টাকা থাকে, কি এমন পড়াশোনা করালে, কি এমন টিউশনি করালে দু কোটি টাকা প্রতি মাসে আর্ন করা যায়, উপার্জন করা যায়। ওই আমার এক বন্ধু বলছিল, আসলে ওরা তো বাংলা, ভূগোল, ইতিহাস, অঙ্ক এগুলো টিউশনি দেয় না, ওরা চুরির টিউশনি দেয়।
কেউ কয়লা চুরির টিউশনি দেয়, কেউ গরু চুরি গরু চুরির টিউশনি দেয়, কেউ কি করে কাটমানি খেতে হয় তার টিউশনি দেয়, ফলে ওরা অতগুলো টাকা হয়তো উপার্জন করতে পারে। আমরা দেখছি যাদের হাতে আমরা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলোকে ছেড়ে দিলাম, তারা তো কেউ মানুষ নয়, তাদের মধ্যে তো মিনিমাম মূল্যবোধটুকুনি নেই। আমার ছেলেকে, আমার মেয়েকে কি শেখাবে? যে স্কুলগুলো আমাদের বড় হওয়ার জায়গা ছিল, যে স্কুলগুলো আমাদের মানুষের মতো মানুষ হওয়ার জায়গা ছিল, আজ সেগুলো চোর, ডাকাত, দুর্নীতিবাজের আখাড়া হয়ে পড়েছে। বাঁচাতে হবে তো স্কুলগুলোকে। মমতা ব্যানার্জি বলেছেন আট হাজার স্কুল বন্ধ হয়ে যাবে। প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেলে, সরকারি স্কুল বন্ধ হয়ে গেলে কার লাভ, কার ক্ষতি? মমতা ব্যানার্জির ছেলেমেয়েরা, অভিষেক ব্যানার্জির ছেলেমেয়েরা তো সরকারি স্কুলে যায় না। এই যে ছোট্ট এলাকা, এখানে যিনি টোটো চালাচ্ছেন তার বাড়ির মেয়েটা, তার বাড়ির ছেলেটা সরকারি স্কুলে যায়। এই যে বাজার এলাকা, এখানে যার ছোট্ট একটা দোকান রয়েছে, ফুচকা বিক্রি করেন, তার বাড়ির ছেলেটা, তার বাড়ির মেয়েটা সরকারি স্কুলে যায়। সরকারি প্রাথমিক স্কুলগুলো যদি বন্ধ হয়ে যায়, সেখানে যদি শিক্ষক শিক্ষিকা নিয়োগ না হয়, তাহলে সেই পরিবারের ছেলে মেয়েগুলোর স্বপ্ন দেখার সমস্ত অধিকার শেষ হয়ে যায়। সেই পরিবারের ছেলে মেয়েগুলো যাদের অর্পিতা হওয়ার কথা ছিল, যাদের ফিজিক্সে পিএইচডি করার কথা ছিল, পোস্ট ডক্টরেট করতে বিদেশে যাওয়ার কথা ছিল, তাদেরকে আবার ওই রাস্তায় দাঁড়াতে হয়, টোটো চালাতে হয়, শারীরিক কাজ করতে হয়, কায়িক পরিশ্রম করতে হয়। আমরা যারা ভারতের ছাত্র ফেডারেশন করি, আমরা তো স্বপ্ন দেখতে ছাত্র ফেডারেশন করি, আমরা তো কিছু পাওয়ার জন্য আসি। ওই বসে আছে প্রতিকূলতা, প্রতিকূলতা যে সময় রাজনীতি করত ফকিরচাঁদ কলেজে, শুধুমাত্র ভারতের ছাত্র ফেডারেশন করার অপরাধে কতবার ওকে মেরে ফেলে চলে গেছে। ভেবেছিল মরে গেছে, ভেবেছিল আর শরীরে প্রাণ নেই, ফেলে রেখে চলে গেছে। এই আমরা যারা এখানে বসে আছি, প্রণয় বসে রয়েছে, কলেজে গেছে পড়াশোনা করতে, শুধুমাত্র ভারতের ছাত্র ফেডারেশন করে বলে কলেজে গিয়ে পরীক্ষা দেওয়া হয়নি। আমার বন্ধুরা রয়েছে আমার কলেজে, কলেজে পরীক্ষা দিতে গেছে, কলেজের গেটের সামনে অ্যাডমিট কার্ডটা টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে। এই সমস্ত কিছুর পরেও আমরা যারা স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা বলি, আমরা তার সঙ্গে একটা স্বপ্ন নিয়ে এসেছিলাম। কি সেই স্বপ্ন? যে স্বপ্ন সুদীপ্ত গুপ্তরা দেখিয়ে গেছে, যে স্বপ্ন স্বপন কলিরা দেখিয়ে গেছেন, সৈফুদ্দিন মোল্লারা দেখিয়ে গেছে। প্রত্যেকের হাতে কাজ, প্রত্যেকের জন্য শিক্ষার স্বপ্ন। গরিব পরিবারের ছেলে মেয়েটা মাথা উঁচু করে স্কুলে যাবে সেই স্বপ্ন। গরিব পরিবারের ছেলেটা মেয়েটা মাথা উঁচু উঁচু করে কলেজে যাবে সেই স্বপ্ন। আজকে আমাদের থেকে ওরা সেই স্বপ্নগুলোকে কেড়ে নিতে চায়। নামবো না আমরা রাস্তায়? আমার প্রজন্মের ছেলে মেয়েদের জন্য, আমার বাড়ির ভাইটার জন্য, বোনটার জন্য, আমার আগামী প্রজন্মের জন্য প্রত্যেককে সরকারি শিক্ষা দিতে হবে, প্রত্যেকের জন্য সরকারি শিক্ষা লাগবে, তার জন্য আমরা রাস্তায় নামবো না।